ভিডিওই বানিয়ে নিচ্ছি।
Hello, I am Captain Doctor A Roy Chowdhury.
আর আমরা এখন মাউন্ট টিটলিসে যাচ্ছি। টিটলিস
যেটা কিনা এই রোপওয়েটা সারা পৃথিবীর মধ্যে উচ্চতম রোপওয়ে। হ্যাঁ, সত্যি কথাই, একদম it's very true. পড়েছি তো আমি ইউটিউবে।
অনেক উপরে চলে এসেছি।
আমরা এখন যাচ্ছি রোপওয়ে করে Mount Titlis.
Mount Titlis কোথায় চলে এসেছি দেখো, কত উপরে।
Mount Titlis কোথায় চলে এসেছি রোপওয়ে করে, এখন বিশাল দূরে চলে এসেছি। ছবি দেখলে, ভিউ দেখলে বোঝা যাবে কোথায় আমরা এখন উপরে আসছি।
এই দেখো এখানে গার্ড, এই জঙ্গল
জঙ্গল, গভীর জঙ্গল এখানেতে একদম প্রচুর। এই কেবে কেবল কার যাচ্ছে এখন আর একটা, আর আমাদের যাচ্ছে একটা, ওদিকে আসছে একটা, এরকম প্রচুর ওপরে।
এই আর একটা কেবল কার আসছে,
ওপরে নীল আকাশ আর এদিকে জঙ্গল, নানা রকম ঝাউ গাছে ভর্তি।
এই দিকেটা তো রবি, ওইদিকে ঘোর, দারুণ ফটো। ওই যে পাহাড়ের ওই, হ্যাঁ,
এই যে ক্যাপ্টেন আমাদের,
Doctor A Roy Chowdhury, Captain Doctor A Roy Chowdhury leading us, leading us doctor
yes,
ধরে থাকো ধরে থাকো, পড়বে, মানে এরকম নিচে যাবে।
A Roy Chowdhury.
নামবে ও করে কত ওপরে, কত উঁচুতে চলে এলাম।
কত উপর দিয়ে চলে এসেছি। আর আর কেবল কারটা কোথায় যাবে দেখো, কোথায় যাবে।
দারুণ সুন্দর, দারুণ আনন্দ। এই আনন্দ না নিজেরা এলে বোঝা যাবে না, এতটাই সুন্দর পাহাড়ের সৌন্দর্য, ঝাউ গাছের সৌন্দর্য, এই পেট পাতা ঘাসের সৌন্দর্য। এই মাঠ কেউ যেন কার্পেট পেতে রেখে গেছে। আর এই যে পাথরের শক্ত পাথরের চূড়া, সেটাও সুন্দরভাবে দেখা যাচ্ছে। কেবল কারগুলো ওপরে উঠছে আর নামছে।
এবার এবার নিচটা দেখো, কতটা উপরে চলে এসেছি দেখো।
আমরা কত দূরে চলে এসেছি, একবার নিচেটা দেখলেই বোঝা যাবে। সমস্ত পর্বতকে, পাহাড়কে আমরা ছাড়িয়ে চলে এসেছি, ফেলে রেখে এসেছি পিছনের পাহাড়গুলোকে, আর সামনের পাহাড়কে আমরা এনজয় করছি। দেখুন কত কার্পেট পাতা, এই সৌন্দর্য দারুণ সুন্দর, দারুণ, মানে ভাষায় প্রকাশ করা যাবে না হয়তো। এত সুন্দর, এত সুন্দর, এতটাই সুন্দর নীল আকাশ আর সুন্দর ভেসে যাওয়া সাদা মেঘ, ঠিক মনে যেন আমাদের শরতের আকাশ। শরৎকালে যে আকাশ হয় আমাদের, ঠিক সেরকম এখানে সব সময় এই আকাশকে উপভোগ করা যায়। সুন্দর সবুজে ঘেরা এই পর্বত, দারুণ এনজয় হচ্ছে, দারুণ ভালো হচ্ছে।
একটু বলে দাও, সারা পৃথিবীর মধ্যে এটা হচ্ছে উঁচু রোপওয়ে, বলে দাও ওটা, সারা পৃথিবীর মধ্যে এটাই হচ্ছে উঁচু রোপওয়ে।
বলে দিল, আপনারা শুনে নিয়েছেন বক্তা।
হ্যাঁ, সারা পৃথিবীর মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে উঁচু রোপওয়ে হ্যাঁ, এটা আমি বলছি ডক্টর ক্যাপ্টেন।
আর আমাদের আস এই যে একটা টিং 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 আওয়াজ গরুর গলা থেকে সেটা আসছে। এই যে পিছন দিকে ফেলে রেখে আসা পাহাড়, কত সুন্দর লাগছে। আর এদিকে ঝাউ গাছ, এদিকে আবার সামনের পাহাড়ের চূড়া, মেঘ, নীল আকাশ, সাদা ভেসে যাওয়া মেঘ, সবকিছু মিলিয়ে মিশিয়ে বিশাল সুন্দর লাগছে এই পরিবেশ।
সিগনিফিকেন্সটা বলো যে এখানে গরু কোথায় আছে সেটা মালিকরা যাতে বুঝতে পারে, তাই জন্য গরুর গরুর গলায় ঘন্টা বেঁধে দেওয়া হয়। আর গরুগুলো যখন নড়ে তখন এদিক ওদিক যখন যায় তখন ঘন্টাটা বাজে, ডং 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 ডং।
এদিকে সরো। এইখানে গরু, আর গরুর গলায় ঘন্টা আছে। মালিক যাতে বুঝতে পারে এই ঘন্টার সাউন্ড শুনে, সেই কারণে গরুদের গলাতে ঘন্টা বেঁধে দেওয়া হয়। এই টুংটুং করে আওয়াজ সুন্দর একটা।
বেশ বাবা, কোথায় তুলছি না,
নিচেতে অনেক গরু চড়ে বেড়াচ্ছে, তাদের গলায় ঘন্টা টুংটাং টুংটাং একটা আওয়াজ হয়, আর আমরা অনেকটা উপরে আছি বলে দেখতে পাচ্ছি না। যেদিকেই যাচ্ছি দেখছি মাথার উপরে নীল আকাশ আর সাদা মেঘ তার উপরে ভেসে চলেছে। এতটাই সুন্দর এই ইউরোপের আকাশগুলো।
ওই বরফ যেখানে পড়ে আছে সেইখানে যাচ্ছে আমাদের এই কেবল কারটা, সেই বরফের উপরে চলে যাচ্ছে এখন। আর প্রচুর জঙ্গল এখানে, অনেক জঙ্গল। এই কেবল কার আবার একটা আমাদের সামনে দিয়ে চলে গেল। আমরা এখন উঠছি, আমরা সেই যাব বরফের উপরে, যেখানে বরফ পড়ে আছে।
দুপাশের কর, একবার এদিক একবার ওদিক।
খুবই সুন্দর, খুব সুন্দর ভিউ এখান থেকে।
সাংঘাতিক ভিউ,
খালি জঙ্গল আর জঙ্গল, পেছন সামনে সব দিকেই জঙ্গল এখন, গ্রিন আর গ্রিন ভরা।
চারিদিকে এই সিন সিনারি
এইবারে কার
চারিদিকে সবুজ কার্পেট পাতা।
দেখো,
কার্পেট পাতা এই পাহাড়ের চূড়া, মনে হচ্ছে যেন কি কার্পেট বিছিয়ে গেছে এই পাহাড়ের চূড়াতে। খুব সুন্দর লাগছে। ওইখানে পাহাড়ে ওঠারও রাস্তা রয়েছে, পায়ে হেঁটে হয়তো কেউ ওঠে রাস্তাগুলো দিয়ে।
ঠিক
আর এই কেবল কারগুলো একটা দুটো যাচ্ছে আমাদের, একটা আবার ফিরে আসছে। আর কার্পেট পাতা কত বেজে চলেছে।
আমরা একেবারে চলে এসেছি বরফের দেশে, চারিদিকেই বরফে ঢাকা, মনে হচ্ছে যেন কেউ পাহাড়ের ওপরেতে সাদা চাদর মুড়ে রেখে দিয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে খুবই ভালো লাগে, মনকে মুগ্ধ করে, কিন্তু আবার একদিকে মাঝে মাঝে মনে হচ্ছে আমাদের জীবনটা যেন একটা তারেতে ঝুলছে।
অ্যান্ড ভেরি সানি, পুরোই সূর্য এখন চারিদিকে। আর এইটা হচ্ছে সিনারি, এখানে হাত নেড়ে দাও একে একে, বেশি নড়ানড়ি করো না যেন।
দুইয়ে তো করবো নাকি?
এই দিক থেকে ভিউটা পেছনে তাকাও একবার, পেছনে তাকাও, মানে ওইখানটা তাকাও, ওইদিকে ভিউটা ওইদিকে পাওয়া যাচ্ছে। এই যে নিচে আমরা ছিলাম, ওইখানে আমাদের গাড়ি।
সুন্দর সৌন্দর্য, সবুজ আর সবুজ, ভাষায় প্রকাশ করা যাবে না, এতটাই সুন্দর।
হাত
এই ওই পাহাড়ের চূড়ায় আমরা যাব। এই যে আমাদের মেন লিডার হচ্ছে Debabrata Roychowdhury।
With Doctor A Roychowdhury, Captain A Roychowdhury.
আমরা ভাবতেই পারিনি যে পাহাড়ের সৌন্দর্যকে এত ছবির মতন দেখতে পাবো, কেননা সবসময় তো মেঘে ঢাকা থাকে। দেখতেই পাচ্ছেন কেবল কারে ওঠার জন্য কত লাইন হয়েছে। আমরা অনেক আগেই ততক্ষণে পৌঁছে গেছি। একবার আপনাদের দেখিয়ে দিলাম কেবল কারের টিকিট কাটার জন্য সকলেই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমরা অনেক আগে টিকিট কেটে ওপরে চলে গেছি। মাউন্ট টিটলিতে আরও একটা সুন্দর জিনিস দেখার আছে, সেটা হচ্ছে বরফের গুহা। এই গুহার মধ্যে অনেক কিছুই আছে, আর চারিদিকে ঠান্ডা কনকনে বরফের গুহা। আর আছে একটা বরফের সিংহাসন, এটা সকলেই বসতে চায় কিন্তু পারে না, সবাই স্লিপ খেয়ে পড়ে যায়। তবে আমার ছেলে গিয়ে ওর ওপরে বসে একটা ছবি তুলে নিল অনেক কষ্টে। এই হচ্ছে মাউন্ট টিটলিস, খুবই সুন্দর, চারিদিকে রাশি রাশি বরফ, আর মনে হচ্ছে পুরো পর্বতটাকে সাদা চাদরে কেউ ঢেকে দিয়েছে। এখানে আসাটা ছেলের জন্যই সম্ভব হয়েছে, আমরা তো কোথায় কি আছে জানি না, সবটাই ছেলে দেখিয়ে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে, বলে দিচ্ছে। এই মাউন্ট টিটলিতে কাজল আর শাহরুখ খান এখানে একটা শুটিং করেছিল, সেখানে আমরা একটা ছবি তুলে নিলাম। মাউন্ট টিটলিস ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে comment করে জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।